আসসালামু আলাইকুম, Abun carrom board ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজ আমি পাইকারি ক্যারাম বোর্ডে কথা বলবো। আর এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যেই যারা আসলে পাইকারি ক্যারাম বোর্ড কিনে ব্যবসা করতে চান, তাদের জন্যই ভিডিওটি তৈরি করা। আমাদের এই কারখানা থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটি খেলাঘরে মাল সাপ্লাই করা হয়। আপনারা চাইলে আমাদের থেকে মেহগুনি কাঠের 56 ইঞ্চি, মেহগুনি কাঠের 50 ইঞ্চি, মেহগুনি কাঠের 45 ইঞ্চি এই ধরনের বোর্ডগুলো সরাসরি আমাদের কারখানা থেকে নিতে পারেন। এছাড়াও আছে মেহগুনি কাঠের ইন্ডিয়ান কাটিং, আর তাছাড়া স্পেশাল মানের বাবলা, স্পেশাল মানের বেল, সব কোয়ালিটির বোর্ড আমরা পাইকারি সাপ্লাই দিয়ে থাকি। এখন আসি কেন আপনারা পাইকারি আমাদের থেকেই এই মালগুলো নেবেন। আসলে দেখতে পাচ্ছেন এটি একটি বাবলা কাঠের 56 ইঞ্চি বোর্ড, কতটা ফিনিশিং। এটি মেহগুনি কাঠের একটি ইন্ডিয়ান কাটিং, দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এবং কত গ্লেজি এই বোর্ডগুলা। এই বোর্ডগুলা আপনারা আপনাদের দোকানে রাখলে অবশ্যই এই বোর্ডগুলো আপনারা একটি ভালো দামে সেল করতে পারবেন। যেহেতু এই বোর্ডগুলি পাইকারি সেল করা হবে, সেহেতু এই ভিডিওতে আমি এই বোর্ডের দামগুলো বলতে পারছি না। আর আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ডিটেলস জানিয়ে দেবো, প্লাস আপনাদের প্রত্যেকটা বোর্ডের দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেবো। আমাদের এই বোর্ডের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারছেন আসলে বোর্ডগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা বোর্ডগুলো তৈরি করে থাকি। এই বোর্ডগুলোর কাঠ পুরোটা সিজন করা এবং ভিতরে 9 mm বোর্ড আছে, 12 mm বোর্ড আছে, 18 mm বোর্ড আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বোর্ডগুলো আমরা তৈরি করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আবারও বলে রাখি, এই বোর্ডগুলো খুচরো বিক্রি করার উদ্দেশ্যে তৈরি করা নয়। আপনারা চাইলেই এই বোর্ডগুলো সিঙ্গেল পিস পাচ্ছেন না। এই বোর্ডগুলো শুধুমাত্র পাইকারি সেলের উদ্দেশ্যে তৈরি করা। আপনারা যারা বোর্ড নিয়ে ব্যবসা করতে চান বা বোর্ড আপনাদের দোকানে বিক্রি করার উদ্দেশ্যে নিতে চান, তারাই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জেলাতে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনাদের 10 পিস 20 পিস যাই লাগুক, আল্লাহর রহমতে আমাদের দেওয়ার ক্ষমতা আছে। আমাদের প্রত্যেকটি ক্যারাম বোর্ড খুবই দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলো কতটা ফিনিশিং এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করার উদ্দেশ্যে আমাদের কারখানা থেকে সরাসরি এই ধরনের 56 ইঞ্চি, 45 ইঞ্চি, 50 ইঞ্চি বোর্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা উন্নত মানের প্লাইউড দিয়ে বোর্ডগুলো তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের কারখানা, এই কারখানা থেকে সরাসরি আমরা মালগুলো উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সবাইকে সালাম জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।